তোমাদের কাছে দাওয়াত নিয়ে আসে নাই তারা বলবে বালা এসেছে তো কেন কম নাই এবার তারা বলবে প্রহরিদের কেনাক দিয়ে লাভ নাই বদুমালিকা যাহার নামেন দারোদা মালিক কেনাক দাও দা দাওয়া মালিক হুলিয়া অব দেহালেই না অব জাহান্নামের তারকা মালিককে ডাক দিবে ডাক দিবে বলবে ও মালিক আল্লাহ বলো আল্লাহ যেন আমাদেরকে মৃত্যু দিয়ে দেয় জাহান্নামের তারকা মালিককে যখন তারা ডাক দিবে মালিক তাদের ডাকে সাড়া দিবে ইমাম আমার বলেন বুদ্ধি দুয়ান্নামাইনা দূরাহ্মাইনা ইজামাদি মালিক ইন ইয়াগুম আলফা ভাই মালিক তাদের ডাকে সাড়া দিবে এক হাজার বছর পর জাহান্নামের নামের দারোগা মালিক বলবে বলো কি বলবা এক হাজার বছর পর বলবে কি বলবা বলো আল্লাহ আমাদেরকে হেফাজত করে তারা বলবে আল্লাহ বল বলো আল্লাহ যেন আমাদেরকে মরণ দিয়ে দেয় জাহান নামে মালিক বলবে ইন্দা মা কিছু চুপচাপ আজাব ভোগ করো এবার তারা বলবে যে হান্নামি প্রহরীদের ডাক দিয়ে লাভ হয় নাই মালিক কেউ ডাক দিয়ে লাভ হয় নাই রবকে ডাক রব আমাদের আজাব হালকা করে দিবে কেননা রবের চাইতে দয়ালু আর কেউ না এবার তারা ডাক দিবে আল্লাহকে আল্লাহকে ডাক দেওয়ার পর তারা বলবে মুমিনুনের মধ্যে আল্লাহ বলেন রব্বা না গলা মালেই না শিখোয়া এরা ডাক দিয়ে বলবে আল্লাহ আমাদের হতভাগ্যা আমাদের দুর্ভাগ্য আমাদের উপর বিজয় লাভ করছি দুর্ভাগ্যদের অন্তর্ভুক্ত হওয়া যাবে না আমি জানেন নাই আয়াত জানি কতবার তেলো বলি যখন সামনে আসে আমাদের এই কি অবস্থাটা হবে জাহান্নামিরা বলবে আল্লাহ আমাদের দুর্ভাগ্য আমরা দুর্ভাগা হওয়ার কারণে আজকে আমাদের উপর আমাদের এই দুর্ভাগা হওয়াটা আমাদের উপর বিজয় লাভ করছে দুনিয়াতে আপনার কথা শুনি নাই গন্না কৌমান বলি আল্লাহ আমরা ছিলাম মৎপ্রষ্ট সম্প্রদায়

ফেরেশতারা এটা বলছে এটা বলতো যে যখন বলবে লাঞ্ছিত অবস্থা চুপচাপ কোনো কথা বলবি না। খুব परेशानियों মধ্যে পড়ে যায় আয়াত যখন যখন রব যখন বলবে কোনো কথা নাই কি অবস্থা হবে? আমি বলছিলাম দুনিয়া থেকে নিরাবত্তা নামা নিয়ে যাওয়া। নিরাবত্তা নামাজ যদি নিয়ে দা নিতে পারি choking হয়ে গেলাম ক্ষতবালা হয়ে গেলাম। আল্লাহ সকলকে সৌভাগ্যবানদের কাতারে সামিল হওয়ার তৌফিক দাঁড় করেন